এই খালে ওইখানেই না ওই যে ইয়েরে টানাটানি করলো।
জয় রে জয়,
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে ওইখানে কয়েকজনে
হুম
ভালো কাজ করেছে।
বলতিছে যে কুমোর ওই সুব্রতের ছাড়িয়ে দিছে আরো উপরে, এখন ওই কেউ নামবে না, সবাই ভয় পাচ্ছে যে কিভাবে নামবো।
হুম
আর রাত রাত্রিবেলা
লাইট তিনটে সাইড লাইট মারছে, তাও পরে শালা ডোবো না, মানে ওকে লোক দিক চলে আসছে, লোকওয়ালারা ভয় পাইছে।
তোরা দুজন মাঝখান দিয়ে ডুবোচ্ছে আর সবাই ওই দুই ফাঁদ দিয়ে হাতাতে হাতে পা আগায় দিছে, দিলি ওই সুব্রত ঠ্যাং পা দিছে, ওই নিয়ে ভাসিয়ে গেল।
দুই পার দিয়ে ভেসে গেছে সে।
বন উপকূলের ঢাংমারী খাল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমরা রাত কাটিয়েছি এখানে, গভীর ঘুমেছিলাম পুরোটা রাত। সকাল হতে হতেই চোখ খুলে দেখি চারপাশটা অদ্ভুত সুন্দর।
জোয়ার লাগলো নাকি ভাটা লাগলো বুঝতে পারছি না। গভীর একটা ঘুম দিছি, লম্বা ঘুম হয়েছে রাতে। আবহাওয়াটা ভীষণ সুন্দর, এই যে সুন্দরবন। চা খেতে হবে, দেখি আমাদের কাকুর কি অবস্থা।
ঢাংমারিকে আমরা বলি কুমিরের খাল। কুমির আছে অসংখ্য খালে, তবে এই খালে বড় বড় কুমিরগুলো জোয়ারে ভাটায় আসা যাওয়া করে এবং নিয়মিত খালের পাশ থেকে গরু ছাগল টান দেয়।
এবার একটু ফল খেতে হবে। এদিকে দেখেন ছাগল টাগল নিয়ে আসছে না মানুষ। এখান থেকে প্রায় ছাগল, ভেড়া, কুকুর এগুলো ধরে নিয়ে যায় কুমিরে, আর মানুষ তো ধরেই। দেখেন একটা মানুষও নাই, অথচ সুন্দরবন বা উপকূলে যে কোনো জায়গায় গেলে এই সময় মানে মানুষ মানে লোকালয় থেকে এসে ঝাঁকি জাল দিয়ে হলেও অন্তত মাছ ধরে, পানিতে নেমে পোনা ধরে, অন্যান্য জাল ফেলে, অথচ এখন পুরো গন চলে। এই হলো আমাদের বিছানা, থাকার জায়গা আমার ওই বেলাত ভাইরা সামনের তাঁবুতে।
এদিকে সবাই বেশ আতঙ্কিত, তটস্থ কুমিরের কারণে। আর সুব্রতের মৃত্যুর পর সে আতঙ্ক বেড়েছে। যাই হোক, আমাদের সহযাত্রীরা একে একে ঘুম থেকে উঠছেন।
এই যে আপনাদের কত জ্বালা, হ্যাঁ, তাঁবু শোয়ার, তাঁবু ফেলা লাগে, আবার তোলা লাগে, হ্যাঁ জ্বালা তো বিরাট জ্বালা। আমি কি ভাবছি জানেন, আমি উঠে দেখবো কাকু চা জ্বালায় খাচ্ছে, ঠিক আছে। এই কাকু আর সেই কাকু নাই,
ওটা ছিল আগের কাকু ভাই।
ওটা আগের কাকু ছিল। হ্যাঁ,
এই কাকু হচ্ছে মডিফাই কাকু।
মোটে।
কালকে রাতে নাম কি কি হইলো?
কুট্টি কাকু।
কুটি কাকু।
আমাদের শহীদুল কাকু কখন ঘুম থেকে উঠেছেন খেয়ালই করিনি।
কজন আনছেন কাকু?
উল্টো ঘুরে তাকিয়ে দেখি রান্নাঘরে কাকু চা নিয়ে বসেছেন।
এটা কি
বেশ লোহা
দাঁত টেস্ট করার জন্য?
পরীক্ষা।
কি অবস্থা দেখেন, এই একটা খাল, গন লাগছে, একটা মানুষ নাই। হ্যাঁ, ভাটা শেষ হয়েছে, জোয়ার লাগছে, ঝাঁকি জাল নিয়েও কেউ এসে দাঁড়ায়নি এখানে।
মানুষ তো আতঙ্কে,
আতঙ্ক মানে এমনি থাকে না,
কুমিরের ভয়।
কুমিরের ভয়। এবং এই জায়গায় কুমির থাকে, ওই যে সামনে একটা ছোট খাল আছে, হ্যাঁ, ওই যে ওই খালটা, ওইখানে একটা ছেলেকে ধরে যুদ্ধ করছে কুমিরে। এমনি কি ঠান্ডা, কি সুন্দর খাদ। হ্যাঁ,
দেখতে শান্ত হলেও আসলে শান্ত না, বিশাল বিশাল কুমির আসা যাওয়া করে এই খাল দিয়ে। যাই হোক, আগের ছবি দেখছিলেন আপনারা, এখন বর্তমানে ফিরে আসি। এমনিতেই বেশ শান্ত স্নিগ্ধ পুরো এলাকাটি।
পাখিরা
ঢাংমারি খালেই একসময় জাল ফেলতো মানুষ। অন্তত সকালবেলার এই ভাটার সময় ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা চলতো। এক সন্ধ্যার মাছ অনায়াসে হতো এখানকার মানুষদের, কিন্তু এখন কুমিরের ভয়ে কেউ খালের আশেপাশেও আসছেন না। আমরা অবশ্য ট্রলারে আছি, ট্রলারে খুব একটা ঝুঁকি নেই, আমরা সতর্ক আছি, খালে নামছি না। আমরা এই অঞ্চলে কাটাবো আগামী কয়েকটা দিন, এই অঞ্চলের মানুষদের খোঁজ নিব। কুমির এবং মানুষের মধ্যে যে যুদ্ধ চলে সেই যুদ্ধটি আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখাতে না পারলেও সেই গল্পগুলো শোনাবো।
কাকুকে আপনারা চুলার পাড়িয়ে রাখছেন, কালকে থেকে এটা ঠিক করেননি।
কুটি কাকু না,
ও কাকু,
কুটি কাকু,
কুটি কাকু
ও নামটা খুব ভালো দিছে রে। তাও কোন দেশের থেকে দিছে ভাই?
আমেরিকার থেকে।
আমেরিকা থেকে নাম দিছে কাকু। এই নাম কিন্তু আমরা ভুলে যেতে পারবো না। কুটি কাকু।
ও কুটি কাকু, আপনার জি বলবে তো,
ও আমার জি কয়।
কাকু ভালো না?
কাকু ভালো তো। লাল চা কি দিয়ে দিছেন নাকি দুধ চা?
মুড়ি খাবেন? বেশি মুড়ি এটা নেন।
কাকু লাল চা কি দিয়ে দিছেন?
না,
ইদানিং তো আপনি
লাল চা আগে দেয়।
আমার চা পরে দেন।
দুধটা পরে দিয়ে লাগে।
ওই যে ওই যে ওই যে কালকের সেই, ওই যে কালকের সেই চা চাকনি
চা চাকনি কাকু, চাকরির তলাটা একটু দেখায় তো।
না দেখাইছে কালকে, যে খেল দেখাইছে কাকু।
তারপর কাবি মোটে হচ্ছে না, বুদ্ধি রে পাই না যে কি দেবা কি দেবা না।
এটা প্লাস্টিকের কাপ থাকলে তাও একটা চিন্তা করা যেত।
একটা কৌটো কেটে নিলি গলা হয়ে যায়।
হ্যাঁ,
কি কইটো
হ্যাঁ,
এই যে এটা কি ভালো হয়েছে না?
ওইটাতে ভালো হয়েছে তো, চাটনি হয়েছে তো।
ও বোতল কেটে নিলি হয়ে যায় কৌটো কেটে।
এই যে ভাইয়ের সাথে গলা মেলাচ্ছে দেখছেন, তাও বলে না যে একটা ছাঁকনি আনলে ভালো হতো।
না, এই বোতলটা কেটে এটা একটা বোতলে কেটে নিলেই সুন্দর চাটনি হয়ে যায়।
হ্যাঁ,
এইটা দড়ি দিয়ে বান্ধা যায়।
তো এখানে তো যে কোনো বাড়ি থেকে চা ছাঁকনি নিয়ে আসতে পারতাম আমরা, এটা কোনো ঘটনা?
হুম,
যদিও রাত বাজে একটা, কোনো ব্যাপার না। কাকু আপনি লাল চা বানাচ্ছেন আগে না?
আনতেন একটা আনতেন, লালটা তো আগে ভালো লাগে।
বানান কাকু বানান, আমি অপেক্ষা করি আর কি।
এই বা ওই দড়ি বেঁধে রয়েছে টলার গুলো,
প্রায় সবাই আমাদের সহযাত্রীরা তারা র চা খান, আর আমার আবার দুধ চায়ের নেশা।
গিরার সাথে বেঁধে রয়েছে।
তাই কষ্ট হলেও আমাদের শহীদুল কাকু হোক কিংবা বেলায়েত ভাই হোক, যিনিই থাকুক, আমাকে দুধ চা বানিয়ে দেন।
কাকু এক কাপ চা দিছে সকালবেলা।
কড়া লিকারের গরম গরম দুধ চা আর সকাল সকাল একটু মুড়ি।
চা তো নিশ্চয় খেয়ে আসছেন। কেন?
অবিচার করতে পারি না।
এ তোমরা করবা না অবিচার। কাকু ধন্যবাদ কাকু চায়ের জন্য, যাই দিছেন দিছেন, দেরিতে দিলেও দিছেন, খুব ভালো।
আর আমি জানি যে ওই জায়গায় দোকানে যে পাঁচ টাকাতে চা কিনে খাওয়া আসলে আমার কাকু ভালো চা বানায়।
হ্যাঁ কাকু একটু ওই যে জুয়েল আসছে, চা খাওয়াবেন না?
হ্যাঁ, চা গরম আছে।
গরম আছে। আচ্ছা আচ্ছা। ফারুককে কি খাওয়াচ্ছেন?
জ্বর হয়েছে।
ওষুধ আছে?
হ্যাঁ, ওষুধ আমার কাছে তো থাকার কথা, তা নাহলে তো বাণিজ্য থাকবে না আপনার কাছে আর আমার কাছে।
নাহলে আমার কাছে আছে, আপনি টেনশন করেন না, চাপ নিয়েন না।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ ওষুধ আমার কাজে না লাগলেও এই জঙ্গল করা দুর্বল লোক যারা, বুঝছেন, ফারুকের মতো।
হ্যাঁ, ওর কালকে তুই মাছ মারিস কেন?
ফারুক আমরা আসার আগে মাছ তুলে ফেললা সব।
দাঁড়িয়ে খেয়ে ফেলাবেন,
হ্যাঁ,
বাইরে এসে খেয়ে ফেলাবেন।
দাঁড়িয়ে এসে গেড়ে নামে,
ধৈরে মানে কি সে মানুষ ঘেরে নাকি
দাঁড়িয়ে দাঁড়িয়ে বদর
বদর
বোতল, মানে অরিজিনাল ধৈরে নাকি মানুষ ধৈরে?
না অরিজিনাল
অরিজিনাল বোতল দেয়।
অরিজিনাল ধৈরে, মানুষ ধৈরেরও তো অভাব নাই।
মানুষ ধারে তো অভাব নেই ভাই, ওর তো সবচেয়ে বড় ভাই মানুষ ধারে তো আছে, একমাত্র বদর এই অঞ্চলে ওর ঘেরের পাশে
হ্যাঁ আমি তো সেটাই বলি।
শোনেন ভাই,
আমি তো আছি ভাই।
হুম
আপনি এসে মাঝে মধ্যে যে অত্যাচারটা চালান, সেই অত্যাচারের ভয়তে ও
হ্যাঁ
না
গেছি যে বেলে
না আমরা আসার আগে, হ্যাঁ আসার আগে ও তো জানে আমি আসবো যে কোনো দিন।
ফারুক কিন্তু টের পাইছে আপনি আসবেন
তাহলে ফ্রিজে আমাকে জন্য দুটো খাওয়ার ব্যবস্থা রাখবি না তো?
ভাই। ও যদি অ্যাডভান্স নাসিসার প্রোগ্রাম না থাকতো ওর দুইটা মোটর একটা মেশিন তিনটা লাগে এই ঘেরে,
হ্যাঁ হ্যাঁ একবারে এই ঘরে তিনটা লাগে, তাড়াতাড়ি করে।
মাছ তো আছে ভাই, তেলা বেশি আছে না
তাড়াতাড়ি করে ক্লিয়ার করে ফেলতো।
ওই অনেক এসে দিয়ে না তো ট্রামে
তেলা দিয়ে খাবো আমরা।
ভাই, না চলে গেলাম
এ এক কোটো বিষ আছে আমার দিদি বাড়িস খাইয়ে মরি।
আছে, এবাদুল কাকা বলছে আছে।
বলে
গত ত্রিশ সেপ্টেম্বর সুব্রতকে সুন্দরবনের কুমির আক্রমণ করেছিল। সেই আক্রমণে তার মৃত্যু হয়েছিল। বিষয়টি নিয়ে আপনারা সবাই ভীষণ আন্দোলিত হয়েছেন। আমি কিছুদিন পর সেখানে গেছি, আমরা সেই ঘটনাটাও শুনবো। আবার যারা ছিলেন ওই সময় তারা কে কি দেখেছেন, কে কি করেছেন, সেই ঘটনাগুলো শুনবো এখন।
বাবু আর আমি আর ওই নিমাই দু বছর আগাই
হুম,
এইমাত্র ট্রলারে যিনি আসলেন তিনি আলম ভাই।
হ্যাঁ,
ত্রিশ সেপ্টেম্বর রাতে, মানে সুব্রতকে যে রাতে কুমিরে ডুবিয়ে নিয়ে গেল, তাকে উদ্ধার করতে সবার আগে নদীতে পানির নিচে নেমেছিলেন তিনি।
সকালে কিছু খায়নি তো কুমির। ওই যে বিস্কিট আছে, বিস্কিট দেন।
চলে যাচ্ছে রাত্রি। আমি তো
দুই আড়াই ঘন্টা।
হ্যাঁ ওই রকম। আমি তো দেখি যে জোয়ার তো ফিরায় আর গুন্ডা মানে গুন্ডা কেন ফেরে জোয়ারে যাবে মরা গুন, আর এর আর পাই যাবে না।
হুম,
এখন যদি না নামায় তাহলে আর পাই যাবে না।
তুই রাতের বেলা সাহস হলো কি করে আলম ভাই?
বাবা ওই পরিস্থিতি চিন্তা করলে
যে
এত সাহস পেলেন কি করে?
এত সামনে যতই ই হোক না কেন, মানে গ্যামজাম ফ্যাসাদ বা এক জায়গায় খাই, মানে মনে মানে মনে মানতেছে না, মানে এমন একটা মানে মানে ঠেকতেছে।
তা এখন ওই কুমির তো
হ্যাঁ মানে মনে মানতেছে না, গার মাসি দিয়ে উঠেছে,
হুম মানে
মানে এমন
আগের বার আমার দূর করলো না, ওই আগে না, ওই আগে না।
ওই রকম ওই দুলো বাইরে দল তাও ওই রকম
মোশাররফ, হ্যাঁ, ওটা কি একই জায়গায়?
মুশারফ গাজী।
একই খালের ভিতরে একটু ডিফারেন্স, হাফ কিলোমিটার।
হ্যাঁ ওই একবারই
আধা কিলোমিটার। কুমির কি একই কুমির নাকি? কেউ কেউ বলতেছে একই কুমির।
একই কুমোর।
কি করে বুঝেন একই কুমির?
হুম
কি করে বুঝেন একই কুমির?
ওর মাথা মানে হ্যাঁ
কুমির চেনেন? কুমির চেনা যায়?
মাথা সাদা।
আচ্ছা, ওই চেহারা মনে থাকে আর কি। তা আপনি গেলেন কখন এখান থেকে খবর পেয়ে?
আমার সময় এক মহা দিছে না ভিডিও করতে খাবো গন্ধায় কবো গন্ধায়।
কাকুর দোষ, কাকুর দোষ।
ওই দিন আমরাও গেলাম, আমরা বারোটার দিক চলে আইছি, আমরা বারোটার দিক চলে আইছি।
আচ্ছা, হুম,
আমরা এখন খাল ফাড়া আছি, সাতটায় আইছি, কিন্তু আমরা একই খাল, কিন্তু ওকে ছাড়া আমরা উপর দিয়ে ফাড়া আইছি।
ওই একই খালে, ওই জায়গা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আইসে গোটো উপরে মনে করেন সাড়ে তিনটার দিক আমি ওই দোকানের দিক গেছি, এর মধ্যে ফোন দিছে কোথায় তখন সুব্রত কুমোরি দড়িতে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, পাওয়া যাচ্ছে না।
সেন তো দৌড়ে এসে বাড়ি আইসে আপনার গেঞ্জি খুলে আর লুঙ্গিটা খুলে প্যান্ট পরে এই জায়গাতে সোজা ওপার যায়, এখান তো সোজা দৌড় দিছি, আয় দৌড়ি চলে গেছি আপনার সেই জগৎ।
হ্যাঁ, হুম, এই জঙ্গলের ভিতর দিয়ে।
হ্যাঁ ওই ওই খালের গোড়াতে উঠেছি, উঠে আয় দৌড়ি চলে গেছি আপনার সেই ওরা যেখানে দেখাচ্ছে ঠিক সেই জায়গায়, ওই জায়গায় চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায়।
কয়জন গেলেন?
আমরা গেলাম তিনজন, তিনজন গেলাম।
আচ্ছা, ও তার মানে বিকেলেই চলে গেছেন আপনি।
হ্যাঁ, জাতি জাতি আমরা দেখতেছি লাইট টর্চ লাইট কেউ নেই রে, সবাই হুজুগে দৌড়াইছে, এটা সন্ধ্যে হয়ে গেছে।
হুম।
তারপরে বাড়িতে লাইট নিয়ে গেছে, তারপরে তো মেলা মানুষ ছিল ওই জায়গায়।
দেখ, ওই টর্চ আনতে আসার সময় তো জানা গেল যে কুমির বের হয়ে গেছে, তাই না?
টর্চ নিয়ে গেলাম, গ্রামের থেকে খবর দিছি যে কার কোন টর্চ আছে নিয়ে আসো।
হুম হুম।
আমার কাছে দিছে ব্যাগ ভরে, এখন সন্ধ্যা হয়ে গেছে, ব্যাগ ভরে নিয়ে গেছি।
ব্যাগ ভরে দিছে সবার।
গ্রামে যত লাইট ছিল সব আমি ব্যাগ ভরেছি।
হ্যাঁ হ্যাঁ।
ভরার পরে আমার মানে কোথা থেকে আইসে জল, এখন ফোন দিছি, দিলি তখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় তো একা একা যাওয়া যাবে না, আর সব পুরুষ মানুষ, কোনো পুরুষ মানুষ নেই গ্রাম, সবাই চলে গেছে।
হুম। সবাই তো হ্যাঁ।
আর আমি তো একা যাওয়া সম্ভব না, আর অনেক মানে একেবারে করমজলে গুড়ায় নিয়ে গেছে।
হুম হুম
এখন ওইখান থেকে মোটর সাইকেলে করে আমাদের ওই মোড়ে গেছি, ওইখান থেকে রেখামারি গুড়ায় যেয়ে ওইখান থেকে একটা ট্রলার নিয়েছি, নিয়ে তারপর টর্চ নিয়ে গেছি, নিয়ে প্রত্যেকের কাছে টর্চ দিছি।
হুম হুম। এই কুমিরটা দেখা গেল কখন?
কুমিরটা আমরা যখন গেছি, আমরা যাওয়ার পরেও কুমির
হুম
মূর্তি ওই জায়গায় ছিল, জালের উপরে ওই জায়গায় ছিল।
করমজলের গোড়ায় খায়, মানে করমজল অফিসের গোড়ায় ওইখানে গলসা জাল দিছে।
হুম হুম
গলসা জাল দিলে কুমির ওই জালের গোড়ায় বসে আছে, আর আমাদের ট্রলার তখন পাঁচখান ট্রলার আর দুইখান নৌকো, ওই জালের উপরে আমরা বসে রয়েছি।
হুম হুম হুম
আর কুমোর খায় বারবার লাইট মারি, কুমোর ওই চোখ বসায় বসে রয়েছে, মানে উপরে উঠতে পারতেছে না আর নিচে নামতে পারতেছে না জাল,
হুম হুম হুম। নামতে পারতেছি না, জাল দিয়ে আটকানো। হ্যাঁ,
আর হ্যাঁ
মানে ওই জাল দিছে প্ল্যান করে যাতে ও উপরে না উঠতে পারে।
সবাই জাল না দিলে পা নিয়ে চলে যাবে।
উপরে না উঠতে পারে, উপরে না উঠতে পারে আর নিচে যেন না যেতে পারে। মানে তখনও সবাই কেউ শিওর না যে ওর
এইটা একটা
যে ওর
মুখের থেকে ও ছাড়াইছে
যে কোনো যে
ছাড়ছে কিনা।
ছাড়ছে কিনা, কেউ শিওর না।
কোনো একজন মাথায় এটা খেলিছে, বুদ্ধি খাটাইছে, উনি
হুম
তবে
গোপ জাল পাইতে দিয়েছে,
হুম
কয়েকজনে বলতেছে যে কুমোর ওই সুব্রতের ছাড়িয়ে দিছে আরও উপরে,
ভালো কাজ করেছে।
হুম হুম
ও তো নিচে এসে বসে আছে। আর কয়েকজনে বলতেছে কুমোরে ছাড়িয়ে দিছে, ওই সুব্রত ছাড়িয়ে দিছে আরও নিচে ওই উপরে, ঠিক আছে।
হুম
তা এখন সন্ধ্যা হয়ে গেছে, আকাশে মেঘও করেছে, এখন সবাই বসে রয়েছে যে একটু বাটি হোক, যে এইখানটায় ছাড়িছে সবাই ধারণা করতেছে, সেইখানে সোর কাটে ধারণা করেছে যে প্রায় আট দশ হাতেরও বেশি পানি, তো ওই পানিতে তো ডুবোয় কোনো সম্ভব না, আর কুমির ওইখানে বসে আছে।
হুম হুম হুম।
পরে এক নৌকো গিয়ে কুমিরের দাবড়া দিছে, হ্যাঁ জালের উপর দিয়ে নিচে চলে গেছে।
দাবড়াইছে।
যাওয়ার পরে ওই কুমির ছুটে আবার ওই নৌকোর দিকে ছুটে আসতেছে, হিংস্র কুমির।
ওরে বাবা।
এখন তো ওরা তো ওই নৌকো নিয়ে আবার উপরে আইছে। আসার পরে জোয়ার হবে হবে ভাব, মানে ঘন্টাখানি জোয়ার আছে, আর মরাগন তো টোটাল কোনো স্রোত নাই, জাল উঠে ফেলছে।
হুম হুম হুম। সত্যি
জাল উঠে ফেলার পরে এখন ওই কেউ নামবে না, সবাই ভয় পাচ্ছে যে কিভাবে নামবো, আর রাত রাত্রিবেলা, হ্যাঁ না নামলেও তো আবার মনে করেন একটা লাশ নিতে আইছে সবাই
রাত হয়ে গেছে।
কেউ কেউ কইলো না যে লাশ ওইভাবে তো আমরা পাবো,
যে, হ্যাঁ।
হুম
পরে ওই দুই প্রথমে এক পাতে নামিছে, যে পারের কথা বলিছে সেই পারে নামিছে,
সত্যি কেউ কেউ কইলো, মানে ভাবিল না, মানে মানুষ অর্ধেক চলে আইলো।
আমরা ধরেছি তিন দিন পরে পাবো।
সাত আটজন নামিছে,
হুম
কেন কাটতিছে মানে
ওদের মাঝখান দিয়ে মানে ওরা ডুবাচ্ছে, ঠিক আছে, পাইনি। পরে আবার ওই পারে গেছি, ওই পারে যে ওরকম নৌকো ট্রলার মাঝখানে আরো করে রেখে ওরা ডুবোচ্ছে, আর হাতে আড়া কল নিয়ে, কারণ অনেক গভীর পানি তো,
গেছি যাও না একটু সৃষ্টি দেই, ওই তার অত মাসের
হুম, গভীর পানি, হ্যাঁ।
ও ভিতরে ডুব দিয়ে
মধ্যে আসতেছে না, একটু খুনতে খুনতে দেই কয়েকটা
দিয়ে হ্যাঁ
বেশিক্ষণ তো থাকা যায় না, তো ওই আড়া কল দিয়ে টান টান
খুনতে হয় কি এই তো দেইছি বলে
হ্যাঁ,
দিছে, তাহলে তো কিছুটা আর
সময় মানে
কিছু যদি
কি,
ভিতর ভিতর পেয়ে গেছে,
বাদে।
হ্যাঁ কিছু যদি বাদে পাওয়া যায়নি।
নাই তো সারা রাত বসে থাকতে আসতো, দিনে মানেও থাকতে আসতো, কমনে জানি বাসে ওই জোয়ার খেয়ে গেলি তো আর কেউ নামতো না, নামতো ওই লাশ কর্ণে বাসবে, তারপরে ওই লাশ নিয়ে আসবে।
পরে ওর কাকা ট্রলার নিয়ে আইছে, আমাদের আমার একজন ডুবোতে পারে ভালো, তারে নিয়ে গেছে, গেলি সে গেছে, তার নাম হচ্ছে লোক। ও ওরে নিয়ে গেলি, ও মনে করেন ওই করমজলের রেফার দিয়ে ডুব দিয়ে ওই পারে যে ওঠে, তো ওর মাজায় দড়ি বাঁধছে, ওর মাজায় লম্বা দড়ি বাঁধছে, আর একজন নৌকো নিয়ে ওই লোক মানে একটু ডুবোতে পারে ভালো, মানে অনেকক্ষণ পানিতে থাকতে পারে আর ডুবোতে পারে।
হুম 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 হুম
তা ওর মাজায় দড়ি বাঁধছে, আর একজন নৌকো নিয়ে ওর মাজায় মাঝ মাঝখান দিয়ে করেছে, আর ওইখান থেকে ডুবোয় কিছু পাওয়া যায়নি।
হুম বুঝতে পারছি।
পরে সবাই করছে কি যে ফরেস্টাররা যখন আইছিল তখন কুমিরের মানে ভিডিও করতে করতে যাচ্ছিল, আর কুমিরের মুখে তখন সুব্রত ছিল।
হুম হুম হুম
ওই সময় একবার দেখা গেছে, আর দেখা যায়নি। তখন একেবারে শেষ বাটি, মানে ওই যে পানিতে যে কুড়ো ভাসে যায় না, কুড়ো ভাসে গেলে কিন্তু আর বাটি থাকে না, জোয়ার হয়ে যায়, পানি ফুলে ওঠে, কিন্তু জোয়ার থাকে সেই জোয়ারে ওই বাটি থাকে, সে বাটিতে কাজ হয় না।
হুম হুম ওই সময়। হুম হুম হ্যাঁ হুম
এখন ওই সময় লোকমানে দিছে মাঝখানে, আর রিপন আছে একজন ছেলে, ও খুব জোকার মতো, মানে নদীর এপার ওপার মানে দাফায় বেড়াচ্ছে, ওই
হুম আচ্ছা, দাবায় বেড়াচ্ছে,
সাহস দিচ্ছে,
মানে সাহস দিচ্ছে, ঠিক আছে, সাহস দিচ্ছে।
সাহস দিচ্ছে। হ্যাঁ।
আর এখন বলতেছে যে জোয়ার তো আর বাটি তো আর বেশি নেই, এখন কি করা যাবে, দুই পথ দিয়ে অর্ধেক অর্ধেক লোক নামো, দুই পথে দেখবো, আর লোকমান আর রিপন ওরা মাঝখান দিয়ে ডুবাবে।
হুম হুম হুম
তা নাও এখন তখন নৌকো আরও ট্রলার দূরে চলে গেছিল, আর ট্রলার ছিল মনে হয় দুইটা তিনটা ট্রলার ছিল।
হুম হুম হুম
কারণ ওই মাঝখান দিয়ে দুই পথ দিয়ে মানে সবাই ওই নৌকো নিয়ে আড়ো করে মানে ওদের ব্যাকআপ দিয়ে আমরা আর কি ই করতেছে, ডুবোচ্ছে।
হুম
দুই পথ দিয়ে চারজন পাঁচজন মোট দশ এগারো জন ছিল, তোরা দুজন মাঝখান দিয়ে ডুবোচ্ছে আর সবাই ওই দুই পথ দিয়ে হাতাতে হাতাতে যাচ্ছে আন্দাজ করে।
দুই পাট দিয়ে। হুম
কিছু পথ যাওয়ার পরে মনে করেন ওই ওর মামা শ্বশুর ছিল রনি, ওর ওই আড়াকালে বাজছে, সরসর করে উঠছে, উঠলে ও ওইখানে পা আগয় দিছে, মানে ও যেটা বললো পা আগয় দিছে, দিলি ওই সুব্রত ঠ্যাং পা দিছে, ওই নিয়ে ভাসিয়ে উঠেছে।
হুম হুম ভেসে গেছে সে,
ওটার পরে সবাই ধরেছে, ধরলি তো ওর মামাই তো অজ্ঞান হয়ে গেছে। তারপরে সময় আর বেশি ছিল না, মানে আর মনে হয় যে দশ মিনিট দেরি হলে বৃষ্টি চলে আসতো।
মানে সে তুলে সে অজ্ঞান হয়ে গেছে, সে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, সে অজ্ঞান হয়ে গেছে, আর দশ মিনিট দেরি হলে বৃষ্টি চলে আসতো, তখন মনে করেন যে পরিবেশ পরিস্থিতি অন্যরকম হয়ে যেত, আর পাওয়া যেত না।
হুম অন্যরকম হয়ে যেত।
নিয়ে তারপরে আমরা চলে আসলাম। তখন ওরা উঠেছিল তখন দশটা সাড়ে দশটা বাজে।
সচরাচর সচরাচর কিন্তু এসব ক্ষেত্রে যেমন খায়রুলের সময়, খায়রুল যখন কুমির নিল ওই রাতের বেলা তো অনেকক্ষণ চেষ্টা করে আর ওরা বন্ধ দিল আর কি খোঁজাখুঁজি, কারণ রাতের বেলা রাতের বেলা আসলে খুব মুশকিল।
মুশকিল না,
সচরাচর এইভাবে পায় না ভাই,
হ্যাঁ তাই
কেউ পায় না।
তিন দিন চার দিন পরে ছাড়া
না? হ্যাঁ ইয়েও তো,
ওই যে সময় একটু পেটে
এইভাবে কুমির তারা মানুষ
হ্যাঁ
হালকা একটু গ্যাস হবে,
হয়।
খায়রুলের লাশও তিন দিন পরে পাওয়া গেল।
আর সুব্রত ছিল না খাওয়া, সকালে খাইনি, ঠান্ডা ছিল
কাবু
শুনলাম তো আসার সময় সিঁড়ি শেষ, ওই মুসাদুল ভাই ওই রকম শেষ খাদ্য ছিল সিঁড়ি
সিরে।
ছিঁড়ে।
তো এগুলো তো ইয়ের কথা আর কি, কুসংস্কারের কথা।
এরকম
বিপদ এখন আছে, হ্যাঁ এখন কি কি করা যাবে,
এখন
এগুলো কুসংস্কার।
একই বাড়ি
কুসংস্কার এগুলো।
ওই একই বাড়ি তিনজন এখন মানুষ বলা বলি।
থেকে দুইজন চলে গেছে, আর একজন আছে পুরুষ।
হ্যাঁ,
কেউ কাছে ওরা ডেকে নিছে,
এবারে ওরে ও মনে করে সিরিয়ালে ও আছে।
ডেকে নিছে।
না, একেবারে দুজন ঘটনা ঘটেছে এই কারণে অনেকে।
একা
না সে ঠিক আছে, এরকম একটা মনে হতে পারে। এই যে এই খালে ওইখানেই না ওই যে ইয়েরে টানাটানি করলো
জয় রে জয়, ওই যে ফাঁকা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে ওইখানে জয়, ওই জয়ও ছিল সেদিন, সেদিন জয়ও ছিল।
জয় জয়, হ্যাঁ জয় ছিল।
ওই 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 ফাঁকা,
ওই ওই ফাঁকায় নিয়ে টানাটানি করছে।
হুম,
ও তো জীবনের সাথে যুদ্ধ করে বাইচে আছে।
ও তো বেঁচে গেছে আর কি।
লাকি কপাল, লাকি কপাল।
এখন কি ওই একই কুমির? তোমরা যে বলতেছো একই কুমির?
আমার তো আমার আমার ধারণা ভাই ওই এক
আমাদেরও ধারণা ওই একই কুমির,
ওই এই এক
হ্যাঁ
তিরিশ মিনিট এ জায়গা পৌঁছে আসতে পারে।
কারণ করম জলে ওই একটাই কুমির দেখা যায় বেশিরভাগ,
এর মাথাটা একটু আর একটু লাল মানে সাদা সাদা আছে,
সাদা সাদা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ওই ওই একই কুমোর,
ও যদি আপনার ওই বাঁকের দেন আসে,
একই কুমির।
একই কুমোর।
ওই বাঁকেরতে আসে, তো এনতে বোঝা যাবে যে পাইলট আসছে
হুম, পাইলট মানে হেভি ইয়ে চালায় আসে।
হুম,
সিস্টেম মানে। আর ও ওই জায়গায় ওই বাঁকের মাথা তো সেদিনকে আপনার ছাগল দিচ্ছে ওই বাঁকের মাথা।
মনে করেন এই লৌকো আর ওই কুমোর ও সেদিনকে রাত্রিতে লাইট তিনটে সাইড লাইট মারছে, তাও পরে শালা ডোবো না, মানে ওকে লোকের দিক চলে আসছে, লোকওয়ালারা ভয় পাইছে, ছোট লোক তো বিল্লাল দেখি এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই ইয়ে তো তারা খাইছে না সাহেব।
আর মেয়ে সময় ডিম নিয়ে গেছে তো, ও ফ্রেশ মানে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ডিম পাড়া অবস্থায় ডিম সে রেখে ও তো খুব হিংস্র হয়ে যায়।
হ্যাঁ
আমি শুনছি ওই যে তালপট্টির ওইদিকে যারা যায়, আগে যারা যাইতো এই ডিম পাড়ার মৌসুমে, যে এরকম সময় এরকম সময় খালে নাকি ঢুকতে পারে না নৌকা নিয়ে,
হ্যাঁ, বিশাল
ও
মানে নৌকা শুদ্ধা দাবড়ায় কুমিরে।
মাছ। ওই মোবাইলে দেখলাম ওই কবি সাহেব ডিম নিয়ে গেল, এই তার বুট পায়ে দিয়ে সেই ওই যে ইটালি বাগান না, ওর মধ্যে ডিম পাড়িছে, সেই ডিম নিয়ে গেছে।
হুম হুম, এক ফারুক জঙ্গল করা ছাড়ছে। হ্যাঁ, বিপদ আগে থেকে বুঝছে ফারুক,
আর জঙ্গল করা ছাড়ছে তো জঙ্গল তো ছাড়তে পারেনি, জঙ্গলে মাছ কাঁকড়াই নিয়েই তো ব্যবসা করতেছে, তো জঙ্গলই তো ছাড়তে পারেনি।
জঙ্গল ছাড়তে পারেনি। হ্যাঁ,
আমি ওর দুটি বাইরে নিয়ে জঙ্গলে গেছি ভাই তিন চার মাস।
তারপর আবার আবার মধুর মৌসুম আস এবছর গেছিলা
এই বছর এবছর ওর দুই ওই দুই দুই বাইরে নিয়ে আমি জঙ্গলে গেছি।
ওই মধু কাটতে?
ওর দুই বাইরে সোলো ফার দিছি, জাল দুই সোলো ফার দিছি, আর আমি মধুর টাপও সোলো ফার দিছি, দিয়ে আমি সাঁতরে আইছি, ওকে সোলটা নিয়ে গেছি।
হুম হুম, ওখানে আর চারজন কে গেছিল? তুমি ছাড়া আর কে গেছিল?
এইটা
আমি ছিলাম, সাথে হচ্ছে স্বপন ছিল, আর এই যে মাঝে যে জয়রে কুমিরে ধরলো এখান থেকে, জয় ছিল,
হুম হুম, জয়, ও জয়ও ছিল ওই
বললাম না, হ্যাঁ
হ্যাঁ জয় ছিল, আর হচ্ছে সোহেল ছিল।
পার্টিতে। সোহেল কোনটা? ছোট সোহেল
কুমিরের হাতে একের পর এক মৃত্যু সত্যি অনাকাঙ্ক্ষিত। তবে সুন্দরবন তো কুমিরেরই ঘরবাড়ি, সেখানে আমাদেরই সতর্কতা অবলম্বন করতে হবে। যাই হোক, আমরা গল্পে ফিরি।
জায়গা?
এই জায়গায়, এই যে এই জায়গায়
ওই ওই যে ওই যে বাসনাটা না, ওই যে সোল, ঠিক ওই জায়গা।
হ্যাঁ, ওই বড়টা।
হ্যাঁ, তা আমি ওই ওই দিকে একটা বাঁশের মতো তা জোরে দিছি, মারে মারে দিলি এরকম নেসতে গুল্লি দিছে,
হ্যাঁ বড়টা।
হ্যাঁ,
দিলি ও মানে বিঁধে গেছি আমি, আর ও সুতা এই গিরা বেঁধে গেছে।
ও বাবা, হ্যাঁ,
দুই দিন ধরে দেখছি আমি এই জায়গা।
এই এই জায়গাতেই থাকে, বুঝছেন? এবং হ্যাঁ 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 চর ওঠে।
এই জায়গা হচ্ছে ভাই, এই পারে তো স্রোত কম, আর একটু চর জায়গা আছে, ওর থাকার মতো উপযুক্ত জায়গা।
পাশের মতো দিছে জোরে মারি দিলি, এবার তো বাড়ি দিছে।
আপনার ওই যে ওই যে খালটা ঢুকছে না, ওই জয় নামের একটা ছেলে আছে, আজকে যদি আসে দেখবেন।
ওই যে
ওই ফাঁকাটা, ওই ফাঁকা।
জয়কে ওই গাছ ওই ফাঁকা ওইখানে ও ওখান থেকে এসে পা ধুচ্ছে আর কি। এই সময় পা নিয়ে দিয়েছিলেন, গত বছরের কাহিনী। এক বছর হয়েছে ফারুক?
ওটা এক বছর এক দুই মাস
এক বছর
না, এক বছর হয়,
এক এক বছরও পড়েনি
এখনো পরে নাই,
এক
এখনো।
কাকা এক বছর পুরে গেছে ভাই
বছর ঘুরে গেছে।
এটা মোশাররফ মারার পরে,
মোশাররফ মারার পরে।
হ্যাঁ মেলা পরে এই তো এই এক
হ্যাঁ,
হ্যাঁ
বছর এক মাস
ওই সেপ্টেম্বর অক্টোবরের এদিকে জয়কে
বুঝছেন। তারপরে ও হচ্ছে গাছ ধরে এভাবে আটকায় আছে আর কুমির তার পা ধরে টানতেছে, এই পাশ থেকে লোকজন দেখতেছে।
এদিকেই চলছে। কেন ভাই আমরা আড়া করলে কাড়া মারলাম না, লাস্টে নৌকো নিয়ে আমরা নৌকো নিয়ে আসলাম।
জয়।
হ্যাঁ, পরে এরা গিয়ে তারে উদ্ধার করে নিয়ে আসছে। মোশাররফ মোশাররফ তো মনে করেন একই বাড়ি, বুঝছেন, এই একই বাড়িতে থাকে।
হ্যাঁ
সুব্রত আর মোশাররফ একই বাড়ি। এই ডেঞ্জারাস খাল এটা, আমি তো পা ধুতেও নামি না, না তাও আগে একটু একটু নামতাম, মানে পা ধুতাম, আর কালকে থেকে একদম বন্ধ। আমরা
ভাই সিরিয়ালে বলে আরেকজন আছে, ওই বাড়ি তিনজন পুরুষ।
আপাতত আমরা ভালো আছি, ভালো হয়ে গেছি ভাই,
সিরিয়ালে তিনজন যাবে।
হ্যাঁ দুজন মেয়ে আর একজন সিরিয়াল আছে, সে ভয় তো এই বাড়ির মধ্যে বলে।
কুমির এবং সুব্রতর মাঝে কি হয়েছিল আপনারা অনেকেই জানতে চান, অনেকে জেনেছেনও, কিন্তু আমি কিছুদিন পর গিয়ে আসলে মূল ঘটনাগুলো জানার চেষ্টা করেছি। একই সাথে সুব্রতর পরিবারের পুনর্বাসন নিয়ে আমরা কাজ করছি। এই সিজন জুড়ে থাকবে সেই গল্পগুলো। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।